Marx-Engels স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্টের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা অনুযায়ী আগামী আলোচনায় আমরা স্তালিনের লেখা সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির ইতিহাস নিয়ে পর্যালোচনামূলক আলোচনা উপস্থাপন করব। বিপ্লবের আগে সোভিয়েত ইউনিয়নে মার্ক্সবাদ, বিপ্লব এবং বিপ্লবী পার্টি নিয়ে নানা ধরনের বিতর্ক অনুষ্ঠিত হয়েছে। বিপ্লবের পরে সমাজতন্ত্রের প্রয়োগ নিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়েছে। সোভিয়েত ইউনিয়নে লেনিনের নেতৃত্বে মার্ক্সবাদী সুউচ্চ বিকাশ হয়েছে। এজন্য সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির ইতিহাস পর্যালোচনা একটি গুরুত্বপূর্ণ কাজ। এসব বিবেচনায় আগামী আলোচনায় সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির ইতিহাস পর্যালোচনায় আপনাদের সাদর আমন্ত্রণ।